আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে তোমাদের স্পেশাল ইউজ অফ ফ্রেজেস অথবা ওয়ার্ডস কিভাবে অ্যান্সার করতে হয় কৌশলের মাধ্যমে সেই ক্লাসটি দেখাবো। এই ক্লাসটি দুইটি ভাগে ভাগ করা হয়েছে। আজকের এই ক্লাসটি হচ্ছে প্রথম ক্লাস, আরো একটি ক্লাস নেওয়া হবে, কারণ ছোট ছোট ক্লাস করে ভাগ করে দিলে তোমাদের দেখতে সুবিধা হয়, তোমাদের লম্বা ভিডিও দেখতে একঘেয়েমি লাগে বা বোরিং লাগে, সেই জন্য এই ক্লাসটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। আশা করি আজকের এই ক্লাসটি দেখার পরে পরবর্তী ক্লাসটিও দেখবে, সেই জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আমরা মূল ক্লাসে চলে যাই। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে স্পেশাল ইউজ অফ ফ্রেজেস অথবা ওয়ার্ডস, আর সঠিক তারপরে দেখো লেখা আছে সঠিকভাবে অ্যান্সার করার বেসিক ইনফরমেশন। অর্থাৎ তুমি যদি এই টপিকটা সঠিকভাবে অ্যান্সার করতে যাও, কয়েকটা বেসিক ইনফরমেশন তোমাকে জানতে হবে, আর তুমি চাইলে এটা পড়ে নিতে পারো। অবশ্যই এখানে একটা প্রথমটা আমি একটু বলে দেই যে শূন্যস্থানের আগে ও পরে verb 1, verb 2, verb 3 কোন ফর্ম আছে তা কিন্তু ভালোভাবে খেয়াল করে নিতে হবে। এই বিষয়টা ভালোভাবে মনে রাখবা, বাকিটা তোমরা পড়লেই বুঝে যাবা। আমি মূল কৌশল এবং রোলসে চলে যাব। তার আগে স্পেশাল ইউজ অফ ফ্রেজ পরীক্ষায় কিভাবে আসে সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। যে লেখা আছে যে complete the sentences with suitable phrases or words given in the box, অর্থাৎ এই বক্সে কিছু স্পেশাল ইউজ এবং ফ্রেজ অথবা ওয়ার্ডস দেওয়া আছে, এগুলো থেকেই তোমার শূন্যস্থানে বসাইতে হবে। এখানে 10টা শূন্যস্থান দেওয়া থাকবে। আর মজার বিষয় হচ্ছে যে এইখানে তোমরা বক্সে যেই স্পেশাল ইউজ অফ ফ্রেজ বা ফ্রেজগুলো দেখতে পাচ্ছ, স্পেশাল ফ্রেজগুলো বা ওয়ার্ডসগুলো, পরীক্ষায় প্রায় যেই প্রশ্নে আসুক না কেন ঘুরে ফিরে এই শব্দগুলোই বারবার থাকে। এটা হচ্ছে তোমাদের একটা প্লাস পয়েন্ট, কাজেই তোমাদের অ্যান্সার করতে অনেক সুবিধা হয়ে যায়। চলো আমরা এক নাম্বার রুলস বা কৌশলে চলে যাই। ওকে, এখানে টোটাল মাত্র 16টা রুলস আছে। আজকের ক্লাসে তোমাদের আমি 8টা কৌশল শেষ করব বা রুলস শেষ করব, আর নেক্সট দ্বিতীয় ক্লাসে তোমার 8টা কমপ্লিট করব। তো দেখো এখানে লেখা আছে সিলেক্টেড শর্টকাট রুলস। এক নম্বর শর্টকাট রুলসটা দেখো যে লেখা আছে উড রাদার শব্দের অর্থ হচ্ছে বরং ভালো, এবং নো সুনার হ্যাড শব্দের অর্থ হচ্ছে হতে না হতেই বা করতে না করতেই। আজকে তোমাদের আমি যে কৌশলে শিখাবো এই কৌশলে যদি তোমরা শিখো, বাক্যের অর্থ শব্দের অর্থ না জানা থাকলেও তুমি সঠিক অ্যান্সার বসাইতে পারবে। তো এক নম্বর স্ট্রাকচারটা দেখো যে উড রাদার কখন হবে এবং নো সুনার হ্যাড কখন শূন্যস্থানে হবে। যদি দেখো যে গ্যাপ মানে কি শূন্যস্থান, শূন্যস্থানের পরে যদি দেখো যে ভার্ব 1 আছে এবং দেন লেখা আছে, তাহলে তোমার ওইখানে অবশ্যই উড রাদার হবে। যদি শূন্যস্থানের পরে ভার্ব 1 প্লাস দেন লেখা থাকলে শূন্যস্থানে উড রাদার হয়। এই তুমি নিয়মটা কেমনে ক্যাচ করবা, কেমনে বুঝবা উড রাদার হবে, আগে দেখবা যে শূন্যস্থানের পরে কোথাও দেন লেখা আছে কিনা। যদি দেখো যে দেন লেখা আছে তাহলে পরে দেখবা যে দেনের আগে কোথাও ভার্ব 1 আছে কিনা, যদি থাকে তাহলে উড রাদার বসাবা। সেম নিয়মই দেন থাকবে, কিন্তু দেনের আগে থাকবে B3। যদি গ্যাপের পর বা শূন্যস্থানের পর B3 এবং দেন থাকে তাহলে কিন্তু নো সুনার হ্যাড বসে, আর B3-র জায়গায় যদি 1 থাকে তাহলে উড রাদার বসে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। চলো আমরা উদাহরণ প্র্যাকটিস করি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো তোমরা এখানে লেখা আছে My pen friend told me you leave this country then live here. এখন দেখো তো আমরা শূন্যস্থান যখন এই বাক্যটা যখন পড়লাম, শূন্যস্থানের পরে এই যে দেখো এই জায়গায় কি পাইছি, দেন পাইছি। যখন আমি দেন পাইয়া গেছি তখন আমি একটু মনে মনে ভেবে নিব যে এই দেনের তো একটা নিয়ম পড়ছি, দেন থাকলে তো উড রাদার হয় অথবা নো সুনার হ্যাড হয়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে উড রাদার হবে নাকি নো সুনার হ্যাড হবে। যদি দেখো দেনের আগে যেই ভার্বটা আছে এই ভার্বটার ফর্মটা কি খেয়াল করবা। এই দেখো এখানে ফর্মটা দেওয়া আছে কি লিভ, লেফট জু হচ্ছে কি B2 বা B3, এখানে লিভ হচ্ছে কি B1। যেহেতু দেনের আগে B1 আছে আর আমরা জানি দেনের আগে এই যে B1 থাকলে উড রাদার বসে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে উড রাদার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। চলো পরের উদাহরণটা দেখি। লেখা আছে we develop our humanity then observe hartal and strike. এইখানে দেখো আমরা কি পাইছি, এই দেন শব্দটা পাইছি, আবার দেনের আগে ভার্ব আছে ডেভেলপ, আমরা ভার্ব ওয়ান পাইছি, তাহলে দেন আছে এবং ভার্ব ওয়ান আছে, তাহলে অবশ্যই কি হবে উড রাদার। তারপর দেখো লেখা আছে কি যে দ্য গ্যাপের পর the teacher entered the class then they stop talking. এইখানেও দেখো আমরা সেম কি পাইছি, এই বাক্যে দেন পাইছি। যেহেতু দেন পাই গেছি তাহলে আগের ভার্বটা খোঁজাখুঁজি করে দেখি আগের ভার্বটা কোন ফর্মে আছে। এই দেখো আগের ভার্বটা আছে B2 তে, কারণ ইন্টার হচ্ছে B1 আর ইন্টার্ড হচ্ছে কি B2 বা B3। তারপর দেখো দেনের আগে যেহেতু B3 পাইছি তাহলে কে বসবে, এই যে আমরা দেখছি নিয়ম অনুযায়ী দেনের আগে যদি B3 থাকে তাহলে নো সুনার হ্যাড বসে, তাহলে এখানে বসবে নো সুনার হ্যাড। পরের উদাহরণটা লক্ষ্য করো যে লেখা আছে cat Bahadur jumped upon the table then the lighted candle fell on the paper. এখন দেখো এখানেও কিন্তু আমরা এই বাক্যে শূন্যস্থানের পরে দেন শব্দটা পাইছি। যেহেতু দেন পাইছি আগের ভার্বটা দেখি, আগের একমাত্র ভার্ব আছে কে জাম্প, যেহেতু জাম্প হচ্ছে কি B3, সেজন্য যেহেতু দেন আর B3 পাইছি তাহলে এখানে হবে কি নো সুনার হ্যাড। যদি B1 হইতো জাম্প হইতো তাহলে হইতো উড রাদার। আশা করি এই নিয়মটা বুঝতে পারছো। এখানে কিন্তু একটা নিয়ম বা একটা টেকনিক দিয়েই দুইটা স্পেশাল ফ্রেজ কিন্তু শেষ, কমপ্লিট। জাস্ট হচ্ছে দেনের আগে B1 থাকলে উড রাদার আর দেনের আগে B3 থাকলে নো সুনার হ্যাড। তারপর দুই নম্বর নিয়মটা দেখো, what does look like. একদম সহজ একটা নিয়ম এটা, সেটা সবাই অ্যান্সার করতে পারে। কৌশলটা একটু দেখো যে what does look like এর অর্থ হচ্ছে কোনো অদ্ভুত কোনো জিনিস দেখতে অনুভূতি কেমন। তারপর দেখো এটার স্ট্রাকচারটা কি বা টেকনিকটা কি। বাক্যে দুটি গ্যাপের মাঝে সাধারণত সিঙ্গুলার নাউন থাকলে ও শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে শূন্যস্থানে what does look like বসে। তাহলে এটা কেমনে, যদি বাক্যে দুইটি গ্যাপ থাকবে, যখন what does look like বসবে তখন বাক্যে কয়টি গ্যাপ থাকবে, দুইটি। যদি দেখো একটা বাক্যে দুইটি শূন্যস্থান আছে, একটা বাক্য কিভাবে বুঝবা, এক ফুল স্টপ থেকে আরেক ফুল স্টপ পর্যন্ত হচ্ছে একটা বাক্য।
একটা বাক্যে যদি দুইটা শূন্যস্থান থাকে তাহলে বুঝে নিবা যে এখানে what does look like বসার পসিবিলিটি 90%। তারপরে 100% কিভাবে শিওর হবা? এই দুইটি যে শূন্যস্থান থাকবে, দুইটি শূন্যস্থানের মাঝে সবসময় কি থাকবে? সিঙ্গুলার একটা নাউন থাকবে। যেই নাউনটা থাকবে ওটা হচ্ছে একটি মাত্র নাউন থাকবে। তারপর দেখো বাক্যের শেষে কি থাকবে? প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকবে। যখনই তাহলে কি, যখন একটা বাক্যে দুইটি শূন্যস্থান দেখবা এবং দুই শূন্যস্থানের মাঝখানে একটা সিঙ্গুলার নাউন দেখবা এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তখনই বুঝে নিবা এখানে what does look like বসবে। যেমন উদাহরণ দেখো, লেখা আছে মম ড্যাশ অ্যাগস্ট ড্যাশ, অর্থাৎ শূন্যস্থান অ্যাগস্ট আবার শূন্যস্থান, লাস্টে আছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো একটা বাক্যে দুইটা শূন্যস্থান আছে, লাস্টে অ্যাগস্ট, অ্যাগস্ট মানে একটি কি প্রেতাত্মা, একটি ভূত, এ লেখা আছে, আর বাক্যে দুইটা শূন্যস্থান, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে প্রথম শূন্যস্থানে বসবে what does, পরের শূন্যস্থানে বসবে লুক লাইক। একইভাবে পরেরটা দেখো, ফিলজা ড্যাশ এ স্যাটেলাইট আবার ড্যাশ। দেখো একটা বাক্যে দুইটা শূন্যস্থান, মাঝখানে হচ্ছে এ স্যাটেলাইট অর্থাৎ একটি কৃত্রিম উপগ্রহ এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে প্রথম শূন্যস্থানে বসবে কি নিয়ম অনুযায়ী, কৌশল অনুযায়ী what does, পরের শূন্যস্থানে লুক লাইক। আশা করি এই নিয়মটা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভিডিওটা পজ করে আবার দেখে নাও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। 3 নাম্বার রুলটা দেখো, let alone, একদম সহজ একটা নিয়ম। দেখো কিভাবে সহজ, আমি তোমাদের এক কৌশলের মাধ্যমে শেখাচ্ছি যে গ্যাপের আগে যদি ছোট বিষয়বস্তু, গ্যাপের আগে হচ্ছে ছোট বিষয়বস্তু আর গ্যাপের পরে হচ্ছে তোমার যদি থাকে বড় বিষয়বস্তু, তাহলে শূন্যস্থানে let alone বসবে। ছোট বিষয়বস্তু বড় বিষয়বস্তু কেমন? অর্থাৎ আগে যদি থাকে 10 টাকা, শূন্যস্থানের পরে দেখবা লেখা আছে 100 টাকা। যদি আগে লেখা থাকে মোবাইল ফোন, শূন্যস্থানের পরে দেখবা যে কি আছে কম্পিউটার বা ল্যাপটপ। এরকম দেখলেই বুঝতে পারবা। আমি তোমাদের এই বিষয়টা সুবিধার জন্য আরো সহজ করে দেই, একটু লক্ষ্য করো। তোমরা যদি এই ছোট বিষয়বস্তু বড় বিষয়বস্তু না বুঝতে পারো, যদি কখনো দেখো যে শূন্যস্থানের আগে can not, have not, never, did not, does not, do not লেখা আছে, তাহলেও তোমরা শূন্যস্থানে let alone বসাই দিবা। যদি দেখো কোনো শূন্যস্থানের আগে যে কোনো জায়গায় শূন্যস্থানের আগে ওই বাক্যে can not, have not, never, didn't বা did not, does not R don't বা do not আছে, তাহলে শূন্যস্থানে let alone বসবে। উদাহরণ চলো দেখি আমরা। ওকে, দেখো লেখা আছে he can not, এই আমরা can not কিন্তু পেয়ে গেছি। Can not থাকলে কি বসে? Let alone. এছাড়াও দেখি উপরের বাক্যটা, নিয়মটা যে বলছিলাম যে আগে ছোট বিষয়বস্তু পরে বড় বিষয়বস্তু থাকলে let alone বসে। দেখো আগে লেখা আছে কি, আগে লেখা আছে সেলফোন আর পরে লেখা আছে কি কম্পিউটার। কোনটা দামি বেশি, কোনটা বড় বেশি? সেলফোন হচ্ছে ছোট বিষয়বস্তু আর কম্পিউটার হচ্ছে বড় বিষয়বস্তু। এরকম শূন্যস্থানের আগে ছোট বিষয়বস্তু এবং পরে বড় বিষয়বস্তু থাকলে শূন্যস্থানে কে বসে? Let alone বসে।
তারপরটা দেখো he can not, আবার দেখো can not পাইছি, can not থাকলে কি বসে? লেট অ্যালোন বসে। এছাড়াও দেখো ছোট বিষয়বস্তু বড় বিষয়বস্তু আছে কিনা, দেখো আগে আছে এ মাইল মানে 1 মাইল, পরে আছে 5 মাইল 5 মাইল, কোনটা বেশি? অর্থাৎ আগে ছোট বিষয়বস্তু পরে হচ্ছে বড় বিষয়বস্তু। এই হচ্ছে লেট অ্যালোনের নিয়ম, একদম সহজ। তারপর আমরা চলো 4 নাম্বার নিয়মের দিকে বা কৌশলের দিকে চলে যাই। ওয়াজ বর্ন কখন হবে? এটা পরীক্ষা কিন্তু মাস্ট থাকে এবং সব থেকে সহজ। কিভাবে সব থেকে সহজ? যদি কোনো শূন্যস্থানের পরে ইন, অন, ইন আর অনটাই বেশি থাকে, ইন এবং অন অথবা কি নির্দিষ্ট স্থান, সাল, সময় থাকলে শূন্যস্থানে ওয়াজ বর্ন বসে। ওয়াজ বর্ন তাহলে ইন আর অন থাকলেই তুমি শিওর হয়ে যাবা। এছাড়া নির্দিষ্ট স্থান থাকতে পারে, সাল থাকতে পারে, সময় থাকতে পারে, এগুলো থাকলেও ওয়াজ বর্ন হবে। যেমন Riyad is a cricketer, he dash in 2002। এই দেখো শূন্যস্থানের পরে কি আছে? ইন লেখা আছে, আবার সময়ও আছে, সালও আছে। ইন লেখা যেহেতু আছে তাহলে অবশ্যই কি হবে? Was born. এরপর দেখো অন থাকলে ওয়াজ বর্ন হয়। হুমায়ুন আহমেদ ড্যাশ বা শূন্যস্থান অন 13 নভেম্বর। এখন দেখো এইখানে কি হয়েছে? অন আছে, শূন্যস্থানের পরে অন লেখা আছে, ইন আর অন লেখা থাকলে কি বসে? শূন্যস্থানে ওয়াজ বর্ন বসে। একদম সহজ, এখানে আর জটিল কিছু নাই, এটুকুই। তারপর দেখো উড you mind, এটা পরীক্ষায় যদিও ততটা দেখা যায় না, মাঝে মাঝে আসে, তো তোমরা দেখে নাও উড you mind কখন বসে। উড you mind শব্দটা আসলে কি? উড you mind শব্দটা হচ্ছে প্লিজ শব্দের সমার্থক একটি ফ্রেজ শব্দ, অর্থাৎ প্লিজ শব্দ যে যখন ব্যবহার করা হয় উড you mind তখনই ব্যবহার করা হয়। উড you mind শব্দের অর্থ হচ্ছে যদি কিছু মনে না করেন বা অনুগ্রহ করে। এখন এটা কখন বসবে, টেকনিক কি? টেকনিক হচ্ছে উড you mind শব্দের অর্থ হচ্ছে কিছু মনে না করলে বা অনুগ্রহ করে। এছাড়াও উড you মাইন্ডে দেখো যে গ্যাপের পরে সরাসরি ভার্বের সাথে আইএনজি এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে উড you mind বসে। অর্থাৎ দেখবা শূন্যস্থানের পরে যেই শব্দটা আছে ওইটার সাথে কি আছে, উদাহরণ লক্ষ্য করো আইএনজি আছে। যেমন দেখো শূন্যস্থান, শূন্যস্থানের পরেই আর কোনো শব্দ নাই, সরাসরি একটা যেই শব্দটা থাকবে তার সাথে আইএনজি যুক্ত অবস্থায় থাকবে, যেমন ক্লোজিং, আর লাস্টে কি থাকবে? প্রশ্নবোধক চিহ্ন থাকবে। দেখো এখানে কি আছে? প্রশ্নবোধক চিহ্ন আছে, সেই জন্য এখানে কি বসবে? Would you mind. আর অর্থটা কি দাঁড়ায় দেখো, would you mind closing the window, কিছু মনে না করলে জানালাটা বন্ধ করুন। তারপর দেখো পরের বাক্য একই অবস্থা, লেখা আছে কি প্লেয়িং, আবার লাস্টে কি আছে? প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। তো যেহেতু শূন্যস্থানের পরেই ভার্বের সাথে আইএনজি এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন, অতএব এখানে কি হবে? উড you mind হবে। অর্থটা কি দাঁড়ায়? যে যদি কিছু মনে না করেন আমার তার সাথে ফুটবল খেলুন। একদম সহজ, উড you mind. তারপরে দেখো 6 নাম্বার, 6 নাম্বার কখন হবে? 6 নাম্বার লেখা আছে হোয়াটস ডট ডট লাইক, অর্থাৎ হোয়াটস ডট ডট লাইক দেখে বুঝে গেছো যে একটা বাক্যে দুইটা শূন্যস্থান থাকবে। আবার একই স্ল্যাশ দিয়ে লিখছি হোয়াটস it like, এখানে কিন্তু ডট ডট থাকবে না, হোয়াটস it like থাকতে পারে, দুইটার একই নিয়ম। আর অর্থটা কি? হোয়াটস ডট ডট লাইক বা হোয়াটস it like অর্থ হচ্ছে কোনো কিছু করার অনুভূতি কেমন।
বা কোনো কিছু করার অনুভূতি কেমন। যেমন বাংলাদেশে বসবাস করার অনুভূতি কেমন, তারপর হচ্ছে ফুটবল খেলার অনুভূতি কেমন, আকাশে ওড়ার অনুভূতি কেমন, ছবি অঙ্কন করার অনুভূতি কেমন, সাঁতার কাটার অনুভূতি কেমন, এরকম ক্ষেত্রে হোয়াটস ডট ডট লাইক বা হোয়াটস it like. এখন এভাবে তো তোমরা সহজে পারবা না, কঠিন হয়ে যাবে। সেই জন্য আমি তোমাদের টেকনিকের সাহায্যে নিয়মটা শেখাবো। দেখো, বাক্যে দুইটি গ্যাপের মাঝে যদি ইট লেখা থাকে, আমরা তো অলরেডি দেখে গেছি যে হোয়াটস ডট ডট লাইক যদি থাকে তাহলে বাক্যে দুইটি শূন্যস্থান থাকবে, আর দুই শূন্যস্থানের মাঝখানে লেখা থাকবে ইট। যদি দেখো কখনো দুইটা শূন্যস্থানের মাঝখানে ইট লেখা আছে তাহলে শিওর হয়ে যাবা ওইখানে হোয়াট, প্রথম শূন্যস্থানে হোয়াটস হবে, পরের শূন্যস্থানে লাইক হবে। এছাড়াও বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকবে। তাহলে এই দুইটা জিনিস দেখবা যে দুইটা বাক্যে দুইটা শূন্যস্থানের মাঝখানে ইট আছে কিনা এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন আছে কিনা। যদি থাকে তাহলে প্রথম শূন্যস্থানে হবে হোয়াটস, পরের শূন্যস্থানে হবে লাইক। যেমন এখানে উদাহরণ দেখো, এই একটা বাক্যে দুইটা শূন্যস্থান আছে, আবার দুই শূন্যস্থানের মাঝখানে কি আছে, ইট লেখা আছে, আর সর্বশেষে কি লেখা আছে, প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। যেহেতু সবার শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে তাহলে আমরা বুঝে গেলাম এখানে প্রথম শূন্যস্থানে হবে হোয়াটস, পরের শূন্যস্থানে হবে লাইক। পরেরটা দেখো, যদি একটা শূন্যস্থান দেওয়া থাকে তাহলে কখন হোয়াটস it like হবে। একটা শূন্যস্থান যদি দেওয়া থাকে তাহলে তোমার হোয়াটস it like হবে কিভাবে বুঝবা? তাহলে এই যে বাক্যের শেষেই, এটা ওই যে উড you মাইন্ডের মতো বাক্যের শেষেই কি দেওয়া থাকবে, সরি বাক্যের শেষে না, তোমার এই শূন্যস্থানের শেষে বা শূন্যস্থানের সাথে লাগানো অবস্থায় ভার্বের সাথে আইএনজি যুক্ত অবস্থায় থাকবে এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকবে। যদি দেখো শূন্যস্থানের পরে ভার্বের সাথে আইএনজি আছে এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন আছে তাহলে তোমরা হোয়াটস it like বসাই দিবা। আর অর্থটা হচ্ছে অনুভূতি কেমন বোঝাবে, অনুগ্রহ বোঝাবে না কিন্তু অনুভূতি কেমন বোঝাবে। যেমন what's it like flying in the sky, আকাশে ওড়ার অনুভূতি কেমন, এই হচ্ছে বিষয়। চলো আমরা পরবর্তী বিষয়ে চলে যাই। এখন তোমরা অনেকে উড you মাইন্ডের সাথে এটা হয়তো গুলাই ফেলবা, সেই জন্য অর্থটা একটু মনে রাখবা। উড you mind হচ্ছে কিছু মনে না করলে বা অনুগ্রহ করে, আর হোয়াটস it like হচ্ছে কোনো কিছু করার অনুভূতি কেমন, যেমন আকাশে ওড়ার অনুভূতি কেমন। আরো একটা মজার বিষয় হচ্ছে যে দুইটা কখনো একসাথে পরীক্ষায় আসে না, যে কোনো একটা আসবে। তাই তোমরা ইজিলি কি এই ভার্বের সাথে শূন্যস্থানের পরে আইএনজি আছে কিনা এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন আছে কিনা এটা দেখেই বসাই দিতে পারবা। তারপর দেখো 7 নম্বর নিয়ম, আজকে মাত্র এই ক্লাসে আটটা নিয়ম পড়াবো, আর বাকি 8টা নিয়ম পড়াবো এটার ক্লাস 2-তে। তাই তোমরা এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নাই এবং ফেসবুক থেকে ফলো করে রাখো নাই, ফলো করে রাখো পরবর্তী ভিডিওটা পেতে। আমি এখানে যেই 16টা নিয়ম দিছি এর বাহিরে আসবে না, এটা গ্যারান্টেড।
ওকে, 7 নম্বর নিয়মটা দেখো অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার বারবার আসে, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝে যাবা। যেমন লেখা আছে দেখো অ্যাজ if এবং অ্যাজ দো, দুইটা শব্দ অর্থ যেন, দুইটা একই নিয়ম। পরীক্ষায় সাধারণত অ্যাজ ইফটা বেশি দেওয়া থাকে, অ্যাজ দো কম দেওয়া থাকে। দেখো কি হবে নিয়মটা, যে গ্যাপের আগে যদি ভার্ব ওয়ান, গ্যাপের আগে থাকবে কি ভার্ব ওয়ান, এবং গ্যাপের পরে যদি থাকে ভার্ব টু, তাহলে শূন্যস্থানে অ্যাজ if অথবা অ্যাজ দো, অর্থাৎ বক্সে যেটা দেওয়া থাকবে ওটা বসাই দিবা। দুইটা একসাথে থাকে না, যে কোনো একটা থাকবে, অ্যাজ ইফটাই বেশি থাকে। তাহলে কি দাঁড়াচ্ছে, শূন্যস্থান আগে যদি ভার্ব ওয়ান এবং শূন্যস্থানের পরে যদি ভার্ব টু থাকে তাহলে অ্যাজ if বসাই দিবা। যেমন উদাহরণ দেখো, এই যে he takes gap they were the most powerful man in the world. এই দেখো শূন্যস্থানের আগে আছে টেক্স, টেক্স কি ভার্ব ওয়ান, আর পরে আছে ওয়ার, ওয়ার কি ভার্ব টু, আর এর বি টু হচ্ছে কি ওয়ার। তাহলে আগে শূন্যস্থানে আগে পাইছি ভার্ব ওয়ান এবং পরে পাইছি ভার্ব টু, তাহলে শূন্যস্থানে কাকে বসাই দিব, শূন্যস্থানে অ্যাজ if অথবা অ্যাজ দো বসাই দিব। পরে লক্ষ্য করো যে আরেকটা নিয়ম কি, যে আরেকটা নিয়ম হচ্ছে শূন্যস্থান আগে যদি ভার্ব টু থাকে পরে থাকে যদি হ্যাড প্লাস বি থ্রি, আগে ভার্ব টু এবং পরে যদি হ্যাড প্লাস বি থ্রি থাকে তাহলেও কে বসবে, অ্যাজ if অথবা অ্যাজ দো। যেমন এখানে দেখো শূন্যস্থানে যে don't behaved gap you had known everything. দেখো শূন্যস্থান আগে কি আছে বিহেভড, এটা হচ্ছে বি টু, আর পরে আছে had plus V three, had plus V three, known হচ্ছে কি হ্যাড আর নোন হচ্ছে বি থ্রি, তাহলে আগে বি টু পরে হচ্ছে হ্যাড প্লাস বি থ্রি থাকার কারণেও কি হয়েছে শূন্যস্থানে অ্যাজ if অথবা অ্যাজ দো বসবে। আশা করি এই নিয়মটা বুঝতে পারছো। তাহলে এটা মনে রাখবা 1 2 3 এইভাবে, যে ওয়ান শূন্যস্থান আগে ওয়ান পরে টু থাকলে অ্যাজ if হয়, এবং আগে টু পরে হচ্ছে থ্রি, অর্থাৎ হ্যাড প্লাস বি থ্রি থাকলে কি হয়, অ্যাজ if হয়। এই হচ্ছে এটার নিয়ম। চলো আমরা আজকের ক্লাসের সর্বশেষ নিয়মটা দেখে নিই। What if কখন হবে? What if একদম ইজি এবং সহজ একটা নিয়ম। চলো আমরা what if কখন হবে একটু দেখে নিই। যে what if শব্দের অর্থ হচ্ছে যদি এমনটি হয় তাহলে কি, অর্থাৎ কল্পনায় কোনো কিছু কল্পনা করেই চিন্তা করার ক্ষেত্রে what if বসে। আমরা একটা টেকনিকের মাধ্যমে এটা সহজে শিখবো। দেখো লেখা আছে গ্যাপের পর যদি সাবজেক্ট ভার্ব এবং এক্সটেনশন বাক্যটি যদি হয় সাবজেক্ট ভার্ব এবং এক্সটেনশন এবং বাক্যের শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকে তাহলে what if বসবে। অর্থাৎ শূন্যস্থানের পর যদি দেখো যে কোনো একটা বাক্যটা সাবজেক্ট এবং ভার্ব দ্বারা শুরু হয়েছে এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, সাবজেক্ট এবং ভার্ব, অন্য কোনো কিছু করলে হলে হবে না, অর্থাৎ অক্সিলারি ভার্ব থাকলে হবে না, আগে ভার্ব থাকলে হবে না, ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে হবে না, সাবজেক্ট থাকতে হবে এবং পরে ভার্ব থাকতে হবে। অর্থাৎ অ্যাসার্টিভ বাক্য যদি থাকে তাহলে তোমার what if বসবে এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকতে হবে। তো বিষয়টা দেখো উদাহরণ, যে শূন্যস্থানে পরে লেখা আছে you were driving your bike and meet a serious accident, লাস্টে দেওয়া আছে প্রশ্নবোধক চিহ্ন।
আর প্রশ্নবোধক চিহ্ন তো আমরা এটা পেয়ে গেলাম। আরেকটা বিষয় দেখো, ইউ হচ্ছে কি সাবজেক্ট আর ওয়ার হচ্ছে কি ভার্ব, আর বাকিটুকু হচ্ছে এক্সটেনশন। যেহেতু আমরা সাবজেক্ট এবং ভার্ব পেয়ে গেছি এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন পেয়ে গেছি, তাহলে এখানে কাকে বসাবো? What if বসাবো। পরেরটা দেখো, শূন্যস্থানে পরে লেখা আছে we swim the river. We হচ্ছে সাবজেক্ট আর সুইম হচ্ছে কি ভার্ব, আর লাস্টে আছে প্রশ্নবোধক চিহ্ন। যেহেতু আমরা লাস্টে প্রশ্নবোধক চিহ্ন এবং শূন্যস্থানের পরে সাবজেক্ট এবং ভার্ব পেয়ে গেছি, তাহলে এখানে কাকে বসাই দিব? What if বসাই দিব। এই ছিল আজকের আটটি নিয়ম। আরও আটটি নিয়ম আছে, এটা আমি আগামী ক্লাসে অর্থাৎ নেক্সট ক্লাসে তোমাকে দিয়ে দিব, ক্লাস 2-তে। তোমরা এই ভিডিওটা দেখে তারপর ওই ভিডিওটা অবশ্যই দেখবা। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখো নাই, সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পেতে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।